এবং এই প্রাচীনতম জনপদ থেকে, এই মঞ্চ থেকে তাকে স্বাগত জানাই।
মালদহের গাজোল বামনগোলা রাজ্য সড়ককে পাঁচটি পাকা সেতুর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ, রাজ্য প্রধানমন্ত্রী তাজমুল হোসেন।
হলো আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। প্রত্যেক জেলাতেই এই প্রত্যেক ক্ষেত্রেই স্থানীয় প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা এবং আধিকারিকেরা উপস্থিত আছেন, তাদেরকে একটু আসার জন্য, ভার্চুয়ালি আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সংযোগকারী গুরুত্বপূর্ণ গাজোল বামনগোলা রাস্তায় টাঙ্গন নদীর ওপর বিভিন্ন খাড়ির ওপর পাঁচটা সেতু করে দেওয়া হয়েছে এবং পুরনো পাঁচটা সেতুকে রিপ্লেস করে এটা করা হয়েছে। পুরনোগুলো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থায় ছিল, গাড়িও যেতে পারতো না, চওড়াও কম ছিল, ফলে মানুষের অসুবিধে হতো। এতে মালদা থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গ জেলা জুড়ে মানুষের উদ্বোধ অনেক উন্নয়ন হবে। এখানে মালদার ডিএমএসপি মন্ত্রী তাজমুল হোসেন সহ সকলেই প্রকল্প বক্রেশ্বর তাপবিদ্যুৎ জলাধার, এটা পশ্চিমবাংলায় প্রথম জলাধারের মধ্যে তাপবিদ্যুৎ।
আজকে গাজল বামনগোলা রাস্তার মধ্যে পাঁচটা টাঙ্গনের খাড়ির উপরে ব্রিজের রেনোভেশন করা হয়েছে এবং তাতে টোটাল ব্যয় উনিশ কোটি টাকা হয়েছে রাজ্য সরকারের। সেই ব্রিজগুলো হলো সিন্দুরগুচি সেতু, আলতর সেতু এবং শালুকা ওয়ান টু থ্রি সেতুগুলো আছে। তো এটা পুরো কমপ্লিট হয়েছে, পিডব্লিউডি রোডস থেকে করা হয়েছে। আমি রোডস ডিপার্টমেন্টকে বলেছি যে ভালো করে তার মেনটেন্যান্স হয় সেটা দেখে নিতে। এবং এখানে অনেক মানুষ উপস্থিত ছিলেন। এখানে আমাদের মাননীয় মন্ত্রী থেকে শুরু করে সভাধিপতি মহাশয়া, মাননীয় বিধায়করা ছিলেন, এসপি সাহেব ছিলেন। আমি যে আছেন, এত মানুষ এখানে এসেছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি যে এই ব্রিজগুলো করার ফলে আজকে দিনাজপুর থেকে গাজোলে যাবার যে আমাদের পরিষেবা হলো, এই পরিষেবার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।